সবার কাছে শুনেছিলাম প্রেগনেন্সির প্রথম দিকে নাকি প্রচুর বমি হয়, শরীর খারাপ হয়, কিন্তু আমার ক্ষেত্রে সম্পূর্ণই উল্টো। প্রেগনেন্সির প্রথম দিকে আমার বমি হয়েছে কিন্তু খুবই অল্প কয়েকদিন, আর এখন দেখো শেষ সময় এসে আমার এত বেশি শরীর খারাপ করে বলার মতন না। কিছু খেলেও বমি হয়, কিছু না খেলেও বমি হয়, আর পেটে ব্যথা তো আমি থাকতেই পারি না। পেটে ব্যথা থেকে গা গুলিয়ে উঠে আমার একদম শরীরটা অস্থির করে ওঠে। আমি কিন্তু কিছু খাইনি, দেখো আমার মুখ থেকে খালি জলই বেরোচ্ছে, মানে জল খেয়েছি সেই জলটাই আমার বমি হয়ে যাচ্ছে। কার কার এরকম হয় কমেন্ট করে জানিও তো। শরীরটা একদমই ভালো যাচ্ছে না, ডক্টরকে বললাম, ডক্টর তো বলছে এগুলো নাকি একদমই নর্মাল সিমটম, কিন্তু নর্মাল হলেও সত্যি কথা অনেক কষ্ট হয়। এই জন্যই হয়তো মায়েরা বলতো যে মা হওয়া অত সোজা না, মা হওয়া অনেক কষ্টের। হয়তো কারোর কাছে অনেক সোজা কিন্তু কারোর কাছে অনেক কষ্টের। আমার কাছে কিন্তু একটু কষ্টেরই হয়, কারণ আমার মানে প্রচণ্ড কষ্ট হয়। এমনিতেই তো গা হাত পা যন্ত্রণা, তারপর বমি করতে গেলে না পেটে বুকে আমার আরও অনেক বেশি ব্যথা হয়ে যায়।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দেখো সকালবেলায় টিফিন খাওয়া থেকে শুরু করেছি। আজকে টিফিনে হচ্ছে সেদ্ধ ভাত আর ভেন্ডি সেদ্ধ। তো ডক্টর আমাকে অনেক বেশি ভেন্ডি খেতে বলেছে, কেন জানি না, হয়তো সমস্যা আছে, সকালবেলায় পটি ফটি হয় না ভালো, ওই জন্য। আর এখন খাচ্ছি নুন দিয়ে একটু সর্ষের তেল নিয়েছি, কারণ একদম শুকনো শুকনো খেতে পারছি না, সেই জন্য আলু সেদ্ধ ভেন্ডি সেদ্ধতে এখন খাচ্ছি। আর বাড়ির সবাই পেঁপে আলু তরকারিতে রুটি খেয়েছে, পেঁপে না থাকলে আমি তরকারিটা দিয়ে খেয়ে নিতাম, কিন্তু যেহেতু পেঁপে আছে খেতে পারবো না। আর এখন আমি সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে স্টার্ট করলাম আমার ভিডিওটা। আর বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, দেখাও একটু, বুঝতে পারবে কিনা জানি না, বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে। আর এই সময় খিচুড়ি হলে খুব ভালো হতো, কিন্তু খিচুড়ি খেলে গ্যাস ট্যাস হয়ে যাবে, তাই সেদ্ধ ভাতই খাচ্ছি। তো দেখতে থাকো আজকে সারাদিনে কি কি হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তোমাদের দাদা ভাই আমার কষ্ট হবে বলে দেখো চায়ের বাসন টাসন সব ধুয়ে দিচ্ছে। সকালবেলাতে আমি চা খেয়ে ইলেকট্রিক কেটলিতে চা করেছিলাম, করেই চলে গেছিলাম, ধোয়া টোয়া কিচ্ছু হয়নি।
এগুলো কেন ভিডিও করছিস?
আর এখন দেখো কি হয়েছে, কি হয়েছে, বউয়ের ভালো, বউকে ভালোবাসা করছো, তাতে কি হয়েছে?
আরে ধর বন্ধ কর,
লোকে তোমার একটু নয় বউ ভেরুয়া বলবে, তাতে কি কোনো আপত্তি আছে?
কোনো আপত্তি নেই,
তাহলে কি তাহলে তাহলে না করছো কেন? এবার বাড়ির কাজ করে কি খারাপ?
একদমই না,
বাড়ির কাজে কি লেখা আছে ছেলে করবে না মেয়ে করবে, মেয়ে করবে না ছেলে করবে?
একদমই না। কি মশা গো এখানে,
মশা, হ্যাঁ আসলে এখানে অনেক গাছপালা না, একটু মশাটা বেশিই কামড়ায়। Thank you, thank you so much.
যাও যাও ঘরে যাও, ঘরে মশা কামড়াবে, যাও।
আমি একটু হেল্প করে দিই, ভিডিও ফোনটা রেখে আসছি।
না না হেল্প করতে হবে, হেল্প করতে হবে না,
আমি ভাবছি আসছো না কেন, আমার তাতে একটু সন্দেহ হলো, তো তার মানে নিশ্চয়ই তুমি ধুয়ে ঠুয়ে দিচ্ছ। আর আসলে এখানটা অনেক স্লিপ, এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো, ওটা ওর পছন্দ না, আর এই জন্য চুপি চুপি দেখি মশা ধরছে না গো।
প্রচুর মশা। যাও বাইরে, ঘরে যাও, ঘরে যাও। এই যে মহারানী বসে পড়েছে এখন, আর এখন বসে মহারানী কি খাচ্ছ তুমি একটু দেখাও সবাইকে।
বেদানা, আচ্ছা এগুলোকে বেদানা বলে না ডালিম বলে, নাকি ডালিম আর বেদানা একই না আলাদা?
বেদানা খাচ্ছে ও এখন,
অবশ্যই আমাকে একটু জানিও তো। মানে আমি এত
কিন্তু বেদানাটা তো লাল হয়নি এখনো,
এটা লাল হয়েছে তো, লালই
অল্প লাল।
মিষ্টি।
বেদানা খেলে নাকি রক্ত হয়, তা আমার হিমোগ্লোবিনের লেভেলটা একটু কম আছে, তা সেই জন্য আমি একটু বেদানা খাচ্ছি। আর আমার বর বসে বসে লোভ দিচ্ছে,
আমার লোভ লাগছে না একটু,
খেতে বলছি খাচ্ছেও না, কিন্তু লোভও দিচ্ছে।
আমার এখন একটু লোভ লাগছে না।
আচ্ছা তোমরা কিন্তু জানিও তো আমাকে যে বেদানা আর ডালিম জিনিসটা একই কিনা, মানে এক না আলাদা। না আমি এত বড় হয়ে গেছি এখন এই ব্যাপারটা কিন্তু জানি না। তাও দুপুরবেলা সরি ব্রেকফাস্ট করে এখন আমি এটা খাচ্ছি। আরও আছে লেবু টেবু কাটা আছে, ওগুলোও খাবো আবার, খেয়ে মোটা হবো।
আমি যে ডক্টরকে দেখাই সেই ডক্টর আমাকে বলেছে বমি হলেও বমি হয়ে যাওয়ার পরে তোমাকে আবার খেতে হবে, কারণ একদম পেট খালি রাখা যাবে না, এতে নাকি বাচ্চারও প্রবলেম, আবার বেশি খেলেও নাকি বাচ্চার প্রবলেম হয়। তো সেই জন্য বুঝে শুনে অল্প অল্প করে বারে বারে খেতে বলেছে, ওই জন্য আমি অল্প অল্প করে বারে বারে খাই। আর এখন একদম সেদ্ধ সাদামাটাই খাচ্ছি। আগে জানতাম যে একটু ভালো মন্দ খেতে হবে তাহলে নাকি বাচ্চা ভালো হবে, কিন্তু এখন দেখছি ভালো মন্দ করে খেতে গেলে মানে তোর বেশি সবজি সবজি শাকসবজি ফলমূল খেতে গেলে আমার কষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য আমি একরকম কি খুব বেশি দুরকম ফল খাই আর সাদামাটা খাবার দাবারই খাই। আর এখন দেখো বিকালবেলায় একটু রেডি হয়েছে, কারণ আমাদের বাড়ির ঠিক অপোজিটেই টাইলসের দোকান। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানোই, মানে আমার বাড়ি থেকে দাঁড়িয়ে টাইলসের দোকান দেখতে পাওয়া যায়। তো সেখানে এসেছিলাম কিছু দেখার জন্য। আগের দিন তোমরা দেখেছো বাড়িতে টাইলস এসে গেছে, আর এটা হচ্ছে তার আগের দিনের ক্লিপ, মানে আমি গেছিলাম যেদিনকে চুজ করার জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। প্রথমে যে সাদা টাইলসটা দেখানো হলো ওটা আমরা বাথরুমের ফ্লোরের জন্য নিয়েছি। ঘর কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে সবই দেখাবো কী টাইলস কীরকম বসালাম আর কি। একদম সামান্য টাইলস শুধু বাথরুম আর ঘরের জন্য, আর হচ্ছে আমাদের ঠাকুর ঘরের জন্যও নিয়েছি। নিজেরা টাইলস বসানো ঘরে থাকবো আর ঠাকুরকে রাখবো না তা হয়? আমাদের এমনি ঠাকুরের সিংহাসনে পুজো হতো একদম যেখানে আমরা বিছানা মানে যে ঘরে আমরা থাকতাম সে ঘরেই, যেখানে আমাদের বিছানা রয়েছে, কিন্তু শুনেছি সে ঘরে নাকি ঠাকুর রাখা ঠিক নয়, ওই জন্য ঠাকুরের জন্য একটা ছোট্ট করে ঘরও করেছি, সেখানে কিন্তু আমাদের ঠাকুর খুব সুন্দরভাবে থাকতে পারবে। সেটা সম্পূর্ণ তোমাদের দেখাবো। ঘর বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেলে ঘরের একটা সুন্দর করে ভিডিও দেবো তোমাদেরকে। আর এখন দেখো তোমাদের দাদা চলে গেছে বিল করার জন্য, আর পরের দিন কিন্তু টাইলসের লোক চলে আসবে লাগানোর জন্য। আর এই দেখো ফ্লোর, আমাদের কিন্তু বাথরুমের যে ওয়ালটা মানে বাথরুমের দেয়ালে কিন্তু টাইলস লাগানোর কাজ শুরু হয়ে গেছে। আর জানো তো আমার শরীরের অবস্থা না সত্যিই খুব খারাপ, মানে বেশি একটা ভিডিও করতে পারছি না, একটু একটু করে ভিডিও করে রাখি আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি তোমাদের এইটুকু দেখতেই খুব ভালো লাগে। যদি একটু বড় ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে নেক্সট ভিডিওটা কিন্তু একটু বড় করে করবো। ভালো লাগলে লাইক করো, টাটা।